আমরা পর্দা পাঠ করতে চলেছি একেবারে কাব্যকে যখমকে ওয়ার্ডগুলো গঠন আর বিশ্লেষণে আপনাদের দেখাবো কি হয়েছে বাংলায় কি হয়েছে পশ্চিমবঙ্গে আসুন আমার সামনে আমি আছি পাঁচু পাঁচু টিভি নিয়ে আসুন আমার সামনে পাঁচ কা কত পাঠ করব আজকে দেখাব আপনাদের কিভাবে নির্যাতিত হচ্ছে পশ্চিমবঙ্গের ডাক্তার কি করে নির্যাতিত হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষ তার বাংলাদেশের জীবন কিভাবে লক্ষ লক্ষ কোটি কোটি ডাক্তাররা লাইন দিয়েছে বাংলাদেশের প্রণু প্রবেশের জন্য আসলে আমরা পদ্মা পাস করবো চোখে চোখ রেখে আপনাদেরকে দেখাবো এই পাঁচু কোন ভয় পায় না রিপোর্টের আড়ালে রিপোর্ট আপনাদেরকে তুলে ধরবো রিপাবলিক বাংলা পাঠাতে চলেছে আজকে পর্দা পাঠাতে চলেছে এই ঘটনার মূলাত্মুর মত পাঠন করতে চলেছে আপনারা সাথে থাকুন ব্যবহার করুন আমাদের একটি বলমকে না তাহলে কিভাবে একজন পুরুষ ডাক্তারকে বিশজন নারী ডাক্তার মিলে মেরে ফেলেছে তার লোমহর্ষ ঘটনা আড়ালের ঘটনা নলকূপের মতো গভীর গভীর থেকে পানি তোলার মতো জল তোলার মতো আমরা ঘটনার বিশ্লেষণে তুলে নিয়ে আসবো যা দেখে আপনাদের চোখে ফেটে রক্ত বেরিয়ে যাবে বুক ফেটে কান্নার জল ঝরে পড়বে আসুন আমাদের সঙ্গে আজকে রিপাবলিক পাচু টিভির সাথে থাকুন ব্যবহার করুন তার বরফ আমরা পর্দা ফাঁস করতে পর্দা ফাটাতে চলেছি আপনাদেরকে বাচু কোনো ভয় পায় না কোনো ভয় পায় না চোখে চোখ রেখে আপনাদেরকে রিপোর্টের আড়ালে রিপোর্ট ডেকে নিয়ে যাবো একটি মেয়েকে কিভাবে বিশ জন পুরুষে নির্যাতন করে মেরে ফেলেছে এই ঘটনার আড়ালের ঘটনা কি হতে পারে এটা আপনাদের সামনে আমি চোখে চোখ রেখে চোখে চোখ রেখে এই পাচু আপনাদেরকে প্রমাণ করে দেবে এই যে আপনারা এই যে এই আসুন আমার সঙ্গে আসুন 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 এই পর্দায় আপনাদের সামনে দুটো ছবি দেখাবো দুইখানে ছবি দেখাবো এই ছবির ভেতরে আপনারা বুঝতে পারবেন কিভাবে কিভাবে এই নির্যাতিত হচ্ছে ভারতের নারীরা কিভাবে আজকে একটি আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে নির্যাতিত হচ্ছে মানবতা এই মানবতা নিউজ পরে করে এই যে পশ্চিমবঙ্গে যে ঘটে গেল কাণ্ড এর জবাব চাই এর জবাব দিতে হবে এর জবাব চাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই মমতা বন্দ্যোপাধ্যায় তার অনুচরদের দ্বারা এই চক্রান্ত করে মেয়েদেরকে নির্যাতন করছে আজকে এক দাবি উঠেছে বাংলাদেশের আন্দোলনকারীদের থেকে পশ্চিমবঙ্গে দাবি উঠেছে মমতার পদন চাই এক দফা এক দাবি এই দাবিকে সমর্থন জানিয়ে বাংলাদেশ কোটি কোটি মানুষ বর্ডার পার হয়ে ভারতের বর্ডার পার হয়ে ইন্ডিয়াতে গিয়ে আন্দোলন করছে এই আন্দোলনের সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে সারা বিশ্ব এই ঘটনাকে পর্দা ভাজ করতে আমি বাঁচু আপনাদের সঙ্গে আছি আর একটাও কথা হবে না করে এই কাউকে ভয় পায় না আমি একটা বিরতিতে যাচ্ছি বিরতি থেকে এসে আমার জন্য আপনাদেরকে দেখি না দেখতে পেলে আপনাদের খবর আছে এই বলে দিলাম কি রে বাবা কাকা তুমি কি দর্শকের কি হুমকি ধামকি দিচ্ছ নাকি যে না আসলে খবর আসে এভাবে ওরা শ আমরা পর আবার ফিরে এলাম আপনাদেরকে দেখাবো পশ্চিমবঙ্গে আজকে একশো বছরের মধ্যে এইরকম আন্দোলন হয়নি একটি অভয় কাণ্ডকে ঘিরে কিভাবে পুষে উঠেছে জনগণ এইখানে বাংলাদেশের মধ্যে চলছে ভারতের সরকার পতনের আন্দোলন আর বর্ডারে দেখাবো আপনাদেরকে কিভাবে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ইন্ডিয়ার বর্ডার পার হয়ে ভারতে চলে যাচ্ছে এই যে এই ঘটনাগুলো আমি বিশ্লেষণ করে আপনাদের সামনে শেষ পর্যন্ত তুলে ধরবো আমার সঙ্গে রয়েছেন একজন নারী কি নারী নির্যাতন বিশ্লেষক নারী নির্যাতন বিশ্লেষক তার কাছে মতামত শুনবো আমরা পাশাপাশি আমরা দেখিয়ে দেবো কিভাবে নির্যাতিত হচ্ছে ভারতীয় মানবতা আমি এই পাচু আপনাদেরকে রিপোর্টের আড়ালে রিপোর্ট তুলে ধরবই ধরবো আজকে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য আমি কোন রক্ত চক্ষুকে ভয় পাই না আপনারা জানেন এই রিপোর্ট গুলো আমি তুলে ধরি সব সময় এটা আমার টেলিভিশনের টেলিভিশনের নাম কি পাঁচু টিভির বৈশিষ্ট্য আচ্ছা আচ্ছা এই বিশ্লেষণের আড়ালে বিশ্লেষণ গুলো আপনাদেরকে তুলে ধরবো আচ্ছা ঠিক আছে কে বাকের এ পর্যন্তই পরবর্তী খবর আশা থাকুন আপনারা হ্যাঁ কে বা তুমি তো এত জোরে জোরে হাত পা নাড়াচ্ছ লাফালাফি করে চড়ক এর ওপর লাফালাফি করো না কে হরে লাফ দেখবে ব্যাঙের লাভ ও রে এ এক লাভ ওটি এক লাভ ও রে তাহলে ঠিকই আছে ও ধন্যবাদ হ্যাঁ ধন্যবাদ দর্শক আপনাদেরকে বাঘ লাগানো রইলো আপনাদের জন্য আমি পাচ্ছি আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি